আবার একটা নতুন নাটক নিয়ে এলাম। তো নাটকটার নাম হলো টেলিফোনে বিয়ে। এই নাটকটা নতুন ট্রেন্ডিং এ চলছে। তো মাত্র একদিনে ওয়ান মিলিয়ন ভিউ গেম করে ফেলেছে। তো দেখবেন অবশ্যই ভিডিওটা, নাটকটা স্কিপ করবেন না। তো বেশি বক বক করবো না, তো let start go. ওয়া দেখেন তারা দেখেন বিয়ে করাবে, কাজী সাহেবকে আনছে। দেখেন কত সুন্দরভাবে তাদের বিয়ে করাবে। দেখেন বন্ধুরা,
ওয়ালাইকুম আসসালাম। বিয়ে সাহেব কেমন আছেন?
ভিডিও কলে তাদের বিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো আছে।
দেখেন অনেক ভালো নাটক এটা বন্ধুরা, দেখেন
আপনার কি অবস্থা?
আসতে কোনো অসুবিধা হয়নি তো রাস্তায়?
না না, ঠিকঠাক মতো আসছি আলহামদুলিল্লাহ।
সুন্দর নাটক। ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কি রে তুই কাজী কই? আসতেছে।
কত সুন্দরভাবে দেখেন ঘটককে নিয়ে আসছে, সবাই বিয়ের আয়োজন করছে। ওয়াও দারুণ।
কাজী সাহেব একটু তাড়াতাড়ি চলেন।
দেখেন বিয়ের আয়োজন করছে সবাইকে,
আসতে আমি বিয়া পড়াতে যাইতেছি, বদলা দিতে না।
সবাই বিয়েতে বসলো।
এত তাড়াহুড়া করতেছেন কেন? ঠান্ডা মাথায় করতেছেন, মাথা গরম করেন না।
দেখেন বন্ধুরা, পাত্র সাহেব দেখেন সে ভিডিও কলে বিয়ে করবে। নাইস, ভিডিও কলে দেখেন বিয়ে হবে, কত ভালো নাটক।
আসসালামু আলাইকুম।